বিএনপি নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আমি বলতে চাই এরা কচুরি পাতার পানির মতন। তারা তো মনে করেন আমাদের ঘাড়ের উপর পা রেখে একটা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, আর সেটার ক্রেডিট তারা নিতে যাচ্ছে। আসলে আন্দোলন সংগ্রাম তো আমরা করেছি 17 বছর। আজকে এই সরকার ব্যর্থ, তার আমরা অনেক নমুনা দেখছি। তার জন্য আমরা দূরত্ব, সুষ্ঠু এবং সবল একটি জাতীয় ইলেকশন চাই, যাতে মানুষ তার পছন্দের মতন ভোট দান করতে পারে আর নতুন সরকার গঠন করতে পারে। বিএনপি এই দেশের মাটি ও মানুষের দল। বিএনপি কখনো রাজপথ ছেড়ে পালিয়ে যায়নি। বিএনপি কখনো স্বৈরাচারকে বিশ্বাস করে না। বিএনপি কখনো চাঁদাবাজকে বিশ্বাস করে না। বিএনপি কখনো লুটেরাদেরকে বিশ্বাস করে না। বিএনপি সবসময় মানুষ ও মাটির ভোটের অধিকার ও ভাটের অধিকারের জন্য এই দেশে কথা বলে।
মানুষের ভোটের অধিকার
বিএনপি যখনই এই দেশে কোনো ক্রান্তি লগ্ন হয়েছে, বিএনপির পতাকার নিচে এদেশের মানুষকে সকলকে নিয়ে বিএনপি সকল আন্দোলন সংগ্রামে, আপনারা জানেন যে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া তার যে জুলুম কত কিছু সহ্য করেও শুধুমাত্র এ দেশে মাটি ও মানুষের জন্যে এই দেশে জেল খেটেও শুধুমাত্র গণতন্ত্রের নেত্রী, সারা ওয়ার্ল্ডের ভাত ও ভাতের অধিকারের জন্য সারা ওয়ার্ল্ডে আজকে তিনি যেই দৃষ্টান্ত দুঃসাহস দেখাইছে, আসলে তাকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও সালাম জানাই।
অধিকার ভোটের বিএনপি ষড়যন্ত্র করছে।
বিএনপি নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আমি বলতে চাই এরা কচুরি পাতার পানির মতন, এদেরকে কাউকে ফেলে দিতে হবে না, এরা বাতাসেই পড়ে যাবে। আর তারেক রহমানকে নিয়ে যারা কটূক্তি করছে, তাদের যোগ্যতা, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের রাজনীতি ক্যারিয়ার, আসলে এদেশের মানুষ আমরা খেটে খাওয়া মানুষ তো, সাধারণ মানুষ, যে যা বলে তাই বুঝেনি।
আমি
কিন্তু আপনারা দেখেন তাদের যোগ্যতা কোথায়, তারা কোথায় ছিল 17 বছর আগে। তারা তো মনে করেন আমাদের ঘাড়ের উপর পা রেখে একটা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, আর সেটার ক্রেডিট তারা নিতে যাচ্ছে। আসলে আন্দোলন সংগ্রাম তো আমরা করেছি 17 বছর ধরে, নির্যাতিত আমরা হয়েছি, আমাদের নেতাকর্মী গুম খুন হয়েছে, আমরা রাতের আধারে পালিয়ে থেকেছি, আমরা তো ঘরে শুতে পারিনি। আর যে যতই বলুক, আমি ওই যে একটা কথাই বললাম, এরা হচ্ছে কচুরি পাতার পানি, এরা আপন মনেই বাতাসে পড়ে যাবে। তাই আমরা চাই
তারেক রহমানকে কটূক্তি করলে
তারেক রহমানকে কেউ যদি কটূক্তি করে, আমি জাতীয় পার্টি বিএনপির পক্ষ থেকে বলছি, একটাকেও আমরা শান্তি থাকতে দেবো না, আমরা কাউকে ছাড় দিব না, দাঁত ভাঙা জবাব দিব এই বাংলাদেশের মাটিতে।
আমরা তার
আমরা 17 বছর যে নির্যাতিত হয়েছি, সেটা অন্য কেউ হোক, আমরা সেটা চাই না। বিএনপি মাটি ও মানুষের দল। আমাদের নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে আদর্শ রাজনীতি শিখিয়েছে। আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে আদর্শ রাজনীতি শিখাইছে, চাঁদাবাজি শিখায়নি, আমাদেরকে এনসিপি আর জামাতের মতন জায়গা জায়গা যায় জায়গা দখল, মানুষের কাছে টাকা দখল, মানুষের কাছে চাঁদাবাজি, এগুলো আমাদের নেত্রী বিএনপি জাতীয়তাবাদী শক্তি আমাদের গণতন্ত্রের মাতা শিখায়নি কখনো। আমরা আদর্শ রাজনীতি করি, আদর্শ রাজনীতি নিয়েই আমরা বেঁচে থাকতে চাই। সরকার যে গঠন করবে আমরা তাদেরকেই স্বাগতম জানাবো। আসসালামু।